আজকেই প্রথম আমি পর্তুলিকা গাছ লাগাচ্ছি, তো ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি। যেহেতু এই গাছটা আমি আসলে দেখছি কিন্তু নাম জানি নাই। তো এদিকে আবার দেখলাম গাছের যে ছোট ছোট আম ধরে আছে, সেই আমগুলা গাছ থেকে দু একটা করে প্রত্যেক দিনই ঝরে ঝরে পড়ে, আর সেটা একটু আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এদিকে আবার দেখলাম যে পর্তুলিকা গাছ যেহেতু লাগাইছি, তো সেটার আসলে ভিডিও ওভাবে করি নাই। দেখেন আমি এগুলাকে কিছুক্ষণ আগে লাগাই রাখছি। আর দুপুরবেলায় দেখা যায় যে গাছ লাগাই আমি, আসলে এটা ঠিক না, বিকালবেলা গাছ লাগালে সব থেকে বেশি ভালো হয়। আর পর্তুলিকা গাছ এগুলো আসলে আরও আগে লাগানো উচিত ছিল। আমি আসলে এই গাছগুলো সংরক্ষণ যেহেতু করতে পারি নাই, তো সেই জন্য ভাবলাম যে যেহেতু এখন পাইছি তো এখন আমি লাগাইছি, তো দেখা যাক কীরকম হয়। আর আমি আসলে এই গাছগুলো যে টবে লাগাবো সেই টবটা আসলে আমি এখনও ঠিক করি নাই, আপাতত এর ভিতরে রেখে দিছি। আমি টবটা আগে ঠিক করি, তারপরে আমি আবার অন্য টবে ট্রান্সফার করব। আর এইদিকে দেখলাম এই ঘাসগুলো যে কি পরিমাণ বড় হয়ে যাচ্ছে আর ছড়িয়ে বিছিয়ে যাচ্ছে। আবার গাছে দেখতেছি ফুলও আসতেছে, আর এতটা সুন্দর দেখা যাচ্ছে, মনে হচ্ছে যে খেলার একটা মাঠ যেরকম ঘাসে ভরে যায় ঠিক সেরকম হচ্ছে। আবার এই পাশে দেখলাম যে আমাদের যে ধনিয়া পাতা গাছ আছে সেই গাছগুলা এখন বিচি দেওয়া শুরু করে দিছে, আর পাতাগুলা সব একদম নষ্ট হয়ে গেছে। আর গাছে যেহেতু বিচি আসতেছে, আর বিচি আসার সময় এই গাছের মানে রূপটা এরকম চেঞ্জ হয়। আসলে প্রকৃতির সাথে আমাদের বাসার মানে গাছপালাগুলাও না আসলে তাদের রূপ চেঞ্জ করে নিচ্ছে। আর সত্যি কথা বলতে আমাদের বাসাটার ভেতরে যে যখনই আসে না কেন তারা এসে একদম মুগ্ধ হয়ে যায় আসলে আমাদের গাছপালা বেশি হওয়াতে। এরপর এই যে দেখতে পাচ্ছেন এখানে কিছু ব্যাগের ভেতরে শুকনো ঘুঁটা রাখা হয়েছে। এগুলো আসলে আমরা যেহেতু গাছ লাভার আর আমাদের বাসার সবাই আমরা প্রচুর গাছ লাগাই, তো গাছ লাগাতে গেলে দেখা যায় যে কিছু গোবর সারের প্রয়োজন হয়, কিন্তু কাঁচা গোবর যেহেতু আমাদের বাসায় রাখার ওরকম সিস্টেম নাই, সেজন্য এই কিছু শুকনো ঘুঁটো নিয়ে আসা হয়েছে। এগুলো পরবর্তীতে আমি গাছে দিব। আর এইদিকে আমি এই দুইটা মাটির হাঁড়ি বের করে নিচ্ছিলাম, এই যে পর্তুলিকা গাছ যে লাগাবো সেই জন্য। কিন্তু দইয়ের হাঁড়িগুলো এখানে রাখছি, দেখলাম এতটাই মানে কেল্লো পোকা যে আছে সেই পোকাগুলো একদম বাচ্চা উঠাইছে। এরপর ওইগুলা ওরকম করে আলোক করে রেখে আসলাম যাতে পোকাগুলা বের হয়ে যায়। আর আমার তো ভীষণ ভয় লাগতেছে। এদিকে আবার এই যে কিছু ডাঁটা শাক হয়েছিল বাসার ভেতরেই, এই যে বস্তার ভিতরে, তো ভাবলাম যে এগুলা একটু উঠায় নেওয়া যায়, যেহেতু আজকে ঝোল রান্না করব। আর বাসার ভিতরে যদি এরকম ডাঁটা শাক হয় খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর ভাবলাম যে একটু আপনাদের সাথেও শেয়ার করি। আসলে ভিডিও করার সময় দেখলাম যে খুব বেশিরভাগ সময় আমি শুধু আর আর এটাই বলেই যাচ্ছি, এটা আসলে কি জন্য হচ্ছে বুঝতেছি না। এরপর কিছু এগুলা নিয়ে আসলাম। তারপরে কিছু ডিমের খোসা ছিল, এগুলা শুকিয়ে রাখছি গাছে দেওয়ার জন্য। গাছে ডিমের খোসা দিলে দেখা যায় গাছের বৃদ্ধি অনেক সুন্দর হয়।